আজকের ব্লগটা শুরু করছি আমার এই ছোট্ট কটা গাছ দিয়ে। তোমাদের এটা দেখাবার জন্য ব্লগটা শুরু করলাম। লঙ্কা গাছ কতগুলো হয়েছে আর গাছগুলো কিন্তু বেশ লম্বা হয়েছে। ভাবছি গাছগুলোকে বাইরে দেবো, কিন্তু এত বৃষ্টি হচ্ছে কদিন, গাছগুলো যদি না বাঁচে এই ভয় না গাছগুলো আর আমি বাইরে দিতে পারছি না। আর রবার গাছটা জানলা দিয়ে তো বেরিয়েই গেছে। যাই হোক, চলো দেখি আমার শ্লোক কী করছে।
বাবু বাবু একটু গুড মর্নিং বলে দাও, বলে গুড মর্নিং।
এই যে আমার দুষ্টু। চলো বিছানাটা গুছিয়ে নিই। আজকে একটা কাণ্ড করে ফেলেছি। প্রত্যেক দিন গদিটা বেশ করে ঠেলি আর আমি তার মাঝখানে ঢুকে চাদরটা রেডি করি, কিন্তু আজকের এত কম গদি সরিয়েছি তার মাঝখানে ঢুকেও গেছি, না পাচ্ছি বেরোতে না পাচ্ছি উঠতে। সে এক বিচ্ছিরি কাণ্ড। ভাগ্যিস শ্লোকের পাপা ঘরে ছিল, তাই কিছুটা গদি টেনে দিতে তবে আমি বার হয়েছি। আমি যেই বিছানা পরিষ্কার করছি অমনি শ্লোক চলে এসছে ঘর ঝাড় দেওয়ার জন্য। একটু আগে ঘরটা ঝাড় দিয়েছি তো, ও সেটা খুব ভালো করে দেখেছে যে মা ঘর ঝাড় দিয়েছে।
সকালটা তো আজকের অনেক আগে শুরু করেছি, ঘড়িতে বাজে পুরো দশটা। ব্লগটা নয় এখান থেকে শুরু করলাম। এই তো সবে বিছনা গোছালাম। আমার পুত্র সুন্দর করে বিছনাটা গোছানো করে চলে গেল, নিজে গেছে বাবার সাথে, বাবা বেরোবে, বাবাকে মানে শ্লোকের বাবাকে খেতে দেবো। যাই হোক বসবো কি দু মিনিট, মনে পড়লো খেতে দিতে হবে, চললাম। চান টান সেরে নিচ থেকে ওপরে যাচ্ছি, আর একজন সেই ছোট থেকে এইখানে দাঁড়িয়ে অপেক্ষা করবে আমার জন্য। আমি যাচ্ছি, দাঁড়াও আমি যাচ্ছি। ওকে ভোলাবার জন্য টিভি চালিয়ে দিয়ে যাই, তারপরে দেখো আর কি কি করি, খুলে দিয়ে যাই, বইয়ের র্যাক খুলে দিয়ে যাই। বাবু আর কিছুতে ভোলে না, ও গেট ধরে এত মা মা করলে পারা যায়। বাজে পুরো চারটে পঁচিশ। দুপুরের পর থেকে আর কোনো ব্লগ করা হয়নি, করা হয়নি নয়, শ্লোকের শরীরটা হুট করেই খারাপও বলবো না ভালোও বলবো না। আজকের দুপুরে এগারোটা সাড়ে এগারোটার দিকে ও পরপর দশ পনেরো মিনিটের গ্যাপে না চারবার বমি করেছে। আর কালকের তোমরা একবার আজকের যে ব্লগটা দেখছো তাতেই দেখবে যে শ্লোক একবার পড়েও গেছে, ওটা তো সন্ধেবেলায়। কালকে সারাদিনে টোটাল মানে চারবার থেকে না পাঁচবার ওরকম পাশভাবে মাথায় লেগে লেগে পড়েছে। কালকের খুব পড়ে গেছে, মানে কোইন্সিডেন্টলি বসে থাকতে থাকতে পড়ে গেল, হাঁটতে হাঁটতে পড়ে গেল, বল খেলতে খেলতে পড়ে যাচ্ছে, এরকম হচ্ছে। কালকে যথারীতি জল দিয়েছি, একটু আর্নিকা মলম লাগিয়ে আর খাইয়ে দিয়েছি, যেমন প্রত্যেকবার পড়ে গেলে লাগিয়ে দিই। হুট করে দেখলাম কোনো কারণ ছাড়া চারবার বমি করলো, অথচ আমি খাওয়াবার চেষ্টাও করিনি বা খাওয়াইনি। তা শ্লোকের পাপাকে সেটা জানাতে, বাড়ি ছিল না, জানাতে শ্লোকের পাপা বললো আমি যে ডাক্তার দেখাই ডি গুপ্ত, ওনাকে ফোন করলাম। উনি তো মেডিকেলের সার্জন, উনি তো এখানে কোনোভাবেই থাকবেন না বা ওনার কোনো যাওয়া এই মুহূর্তে সম্ভব নয়। উনি আমাদের সাজেস্ট করলো যে আপনি ইমিডিয়েট কোনো চাইল্ড স্পেশালিস্টকে দেখান। তা শ্লোকের পাপা শ্লোককে নিয়ে গেছে, আমি আর যাইনি। আমার শরীরটা এমনিই খারাপ, কালকেই বললাম শরীরটা খুব খারাপ। আর আজকের চারবার বমি করেছে সেটা বড় কথা নয়, ততবার পরিষ্কার করা। আমার আজকে খুব কষ্ট হচ্ছে, হাতটা দুটো খুব যন্ত্রণা করছে। আমি ওই জন্য আর আজকে বেরোইনি। শ্লোকের পাপা ওরই এখানকারই একটা বন্ধুকে নিয়ে গেছে। এখন দেখা যাক ডাক্তার কি বলে। এখন সুস্থ আছে ছেলে, যে কোনো অসুস্থ বা লেগেছে ফুলেছে ছড়েছে, সকাল থেকে দিব্যি যুদ্ধ করছে, খেলছে খেলছে, কিন্তু ওই যে বমিগুলো করলো ওটাই একটু ভয়ের হয়ে গেল ব্যাপারটা, যে সচরাচর তো বমি করে না, আমি তো বমি করলেও সেটা বলি যে হ্যাঁ আমার শ্লোক বমি করেছে, কিন্তু সেটাও নয়, কেন কি হলো বুঝতে পারছি না। সাড়ে পাঁচটা মতো বাজে, ছাদে যাচ্ছি। জামা কাপড়গুলো আজকে এখনও তুলিনি, সন্ধে প্রায় হতে যায়। শ্লোক ডাক্তার দেখে ঘুরে এসছে, ডাক্তার বলেছে যে ভয়ের কিছু নেই, মাথায় বাচ্চাদের লাগলে সাধারণত বমি করে, সেটা বড় কথা নয়, একটু সাবধানে রাখতে বলেছে এইটুকুই। ভালোই ভয় পেয়ে গেছিলাম, ভালোই মানে ভালোই ভয় লেগেছিল যে কি হলো হুট করে এরমভাবে বল মানে বমি করলো বা কেন। যাই হোক, ও মাঠে আছে। আজকে অনেকদিন পর ওয়েদারটাও ভালো আছে, সারাদিন একটু বৃষ্টি হয়নি, হয়েছে ঝিরিঝিরি, কিন্তু বাইরে যাওয়ার মতো আজকের ওয়েদার আছে, ওই জন্য ওকে আগে ভাগে মাঠে পাঠিয়ে দিয়েছি।
আজকে বিশাল অমাবস্যা,
আর তুই কি করছিস? তুইও চেঁচা, তুইও চেঁচা, তোরা এত চেঁচাচ্ছিস আর ভয়ে চেঁচায় নে। এই ওরা বলেছে তোর কাছে জল খাবে, কি করছে জল ঢেলে রে।
আজকে সন্ধ্যাবেলায় ঘরে একটা মদ ঢুকেছিল। শ্লোক তো এরকমভাবে উঠতে খুব একটা কোনোদিন আগে দেখেনি। ও যা আনন্দ পেয়ে চিল্লাচ্ছিল কি বলবো তোমাদের।
কি? আচ্ছা তুই তুই আর নিজের মতো ছুট, এই হ্যাঁ তুই কবার পড়বি দিনে বলতো? না না এমনি হাত ধরে পড়েছে। দিনে কবার পড়বি? কই আমার গাছে জল দেওয়ার মগটা, আমার গাছে জল দেওয়ার মগটা কোত্থেকে জোগাড় করে আনলো নিজেই জানে, এনে আর এখন এই করছে। কই রে, কই রে, হ্যাঁ কই রে, এই কইরে এরম করে পি আমি যে এই কইরেটা বলছি এটা আমার পিপি বলে, মানে অ্যানি বলে কইরে। এই পিপি এরম করে বলে কইরে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এসো, রাত হয়েছে, এসো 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 বাবা শোনা, রাত হয়েছে বাবা। এই আর ছুটতে হবে না, বাড়ি যা, শুবি আয় শুবি আয়। অলরেডি আজ দশটা চল্লিশ রাত হয়ে গেছে, দশটা চল্লিশ এখনই বাজে। আসলে লাইভটা করতে গিয়েছি কেন কথা বলিনি, অলরেডি বা লাইভ করতে গিয়ে এমনি দেরি হয়ে গেছে, তারপরে আজের ওই এটা ওটা সেটা করতে গিয়ে অনেক দেরি।
আমার বারোটা ফোন করো না।
আজ আমার ব্লগটাও খুব ছোট হয়েছে, দুপুরে তো ব্লগ করিনি, একটা এত বগলে কথা বলা যায়। দুপুরে এমনি টেনশন হচ্ছিল কি হবে কি হবে, তখন আর মাথায় আসেনি সব ব্লগ করার কথা, তখন মনে হচ্ছে বাবা ছেলেটা আগে আমার সুস্থ হোক তাড়াতাড়ি। যাই হোক ব্লগটাকে আর ও চাচ্ছে যে আমরা কি বলি কই রে, বললাম না ও অপেক্ষা করে, ওই আবার আসছে আবার আসছে আবার আসছে, কই রে কই রে। যাই হোক এখন মানে আমাদের এগারোটা, ও যতক্ষণ না ঘুম পাবে আমাদের ওদের সাথে ওর সাথে খেলতে হবে। যাই হোক আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কাল। সবাইকে আবারও thank you বলতে চাই, আমার প্রত্যেকটা কের পিছনেই তোমরা আছো। কি সব ফেলে নাই, শ্লোকটা নিয়েই পারি না, ওই কি আবার জোগাড় করেছে একটা। ও এই জানলার হুকটা মানে কিরকম দুষ্টুমি দেখো, এই হুকটা কিন্তু ওই খুলেছে, আমরা কেউ খুলিনি। সারাদিন এটা তো নেড়ে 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 খুলে দিয়েছে, লাগাবো লাগাবো করে আর লাগানোই হচ্ছে না। যাই হোক আজকের জন্য এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার কাল। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আজকের জন্য এইটুকু, শুভরাত্রি, দেখা হবে আবার কাল।